First blood. Triple.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে ফেলছেন ভিডিওটা কি নিয়ে যাইতেছে। এনিমি কি শুধু আমারই দেখে? আসলেও গাইস এনিমি শুধু খালি আমারই দেখে। আর অনেক দিন পর বন্ধুর সাথে গেমে শাহজাদ IT, আর আমি তার সাথে অনেক দিন ধরে গেম খেলাই না। তো আজকে দেখলাম সে লাইনে, তাহলে তার একটা ইনভাইট দিলাম, মানে ইনভাইট ধরছে, আর সে বলতেছে র্যাঙ্ক খেলবো। তো চলেন র্যাঙ্ক দেখা হইতেছে। আর কিলো স্টার্ট দিলাম, স্টার্ট কেটে দিল কি লিগা, কিসে আবার কি র্যাঙ্ক খেলতে না? ও সে বলতেছে আবার র্যাঙ্ক বলে খেলবো না। তো কিলো আবার কেটে দিল। আরে ভাই কেটে দিস খেলি দে দে খেলাই তোর নিয়ে খেলাই তোর মেরা দিন। ও তুই সিএস খেলবো, আবার ও বলতেছে সিএস খেলবো। তো সিএসই খেলাই চলেন, কারণ যেহেতু বন্ধু বলতেছে, কারণ বন্ধুর সাথে মেলা দিন ধরে খেলা হয় না, তো বন্ধুর কথাটা রাহি। আর সিএস ঢুকে পড়ছি, আর সিএস এবারে কিল করাম, বন্ধু নিয়ে ঢুকছি না এখন মনে করেন বন্ধু আর আমি মিললা একবারে কে চালাম, বুঝছেন না কি করলাম, চারোদিকে খালি এনিমি, খালি লাশ আর লাশ। দেখেন আপনারা ভিডিওটা অবশেষে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট তো করাই যায়। আর এই না দাঁড়াইছি দেখি এনিমি আয় নাকি, ওই যে এক চান্দুরে পায়ে গেছি। চান্দু তুমি দাঁড়াও আমি আইতাছি। তো চান্দু খালি দৌড় পারতাছে, চান্দু এখান থেকে ওইখানে যাইতাছে। এই যে চান্দু খালি এই যে আমি আইলাম, ওইন দিয়ে আবার আমার বলে আইতাছে, এই ল এই ল, এই ল তুই ল। ওরে ভাই এমন নাকি লিখে বুঝলাম না কিছু। আরে ভাই আরে কি মারলাম, এমন না। আচ্ছা কোনো সমস্যা নাই, তাহলে দ্বিতীয় রাউন্ডে দেখে লইতাছি। আর এখন তুমি এনে দৌড় পারতেছো লিগা, ওর কোনো নেট নাই, ওরও নেট নাই, দুইয়েরও নেট নাই, খাইছে রে খাইছে। ও মা এটা দু নেট আয় পড়তে পারে। ও মা ওই দৌড় পারছ লিগা। আ ও রে ভাই এই দলটি কি খেলতেছে, মাথা নষ্ট খেলতেছে। কোনো সমস্যা নাই, আমরা দলের সবাই প্রোম্যান। আর এ দ্বিতীয় রাউন্ডে আয় পড়ছে, এখন কি চালাম কইছি না দ্বিতীয় রাউন্ডে আর খবর আছে, এর খালি পায়া লই, এর খবর আছে আজকে। কারা আইতাছি, এই যে বন্ধু আর আমি এক লগে আইতাছি, দুই বন্ধু মিল্লা তোর কালামালা লাই বানাইলাম, তোর পুটকি লাল বানাই দেম। কারা আইতাছি আমি, কো তুই কো কই গুলি করি বেটা আন্তাজি মান্তাজি। ওই যে বম ছাড়ছে বন্ধু, আর খবর আছে। ওই যে যে পাইলছি পাইলছি সামনে পাইলছি, খারা একটা মেডি বেচা লই, লাভ খাইয়ে দিচ্ছে রে, লাভ খাইয়ে দিচ্ছে, আর খাইছি। হ্যাঁ এই হালার ভাই খালি আমার এই দেখে আমি বুঝলাম না কিছু, আমার লগে আর শত্রু নামই আছে নাকি? হালার ভাই তোরে আমি পাইলে ভাই তোরে আমি যে কি করাম, আমার মাথা মতো গরম বানাইলছিস তুই, পিস দিয়ে ছয় দিছিস আজকে আমারে। আমি তো তোরে দ্বিতীয় রাউন্ডে ছয় চাইছিলাম, কিন্তু তুই আমার ছয় দিচ্ছস, কিচ্ছু করার নাই, সবই হইলো ভাগ্যের খেলা। তো দেখি ও কি করে, ও ওরে ছয় ছয়, ওমা ওরেও ছয় দিছে, ও এটাই বাচ্চা রইছে। আরে বেটা তুই এটা কি মারছস, তুই এটা মার মার। হ্যাঁ ভাই এটা কি খেলতেছে ভাই, আমি বুঝলাম না কিছু। ওরে তো মারতে হইব আজকে, যেমনি করে মারতে হইব। এমবি ফাইভ লইছি, এখন খবর আছে, দেখছো এমবি ফাইভটা একদম বরাবর মাইনে দেম তোমার, বুঝছো না, কাল্লা বরাবর তোমার হলো খবর আছে। আর আইতাছি অন, এই যে দুইটা ঢুকছে, তিনটা ঢুকছে, খারাপ আইতাছে। এমবি ফাইভ এত দূরে যা লাগতো না, তো বললে গেলই, বললে গিয়ে এরা মারাম। এই দেখ খেলছে একটারে, আইল তুই ল, আইল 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 আইল, কি রে ভাই মরে নাকি? ও ভাই অবশেষে মরছে, তারা দাঁড়া আইতাছে। কিলটা ভাই পাইলি আমার, কিল পাইতেছে না মেলাক্ষণ দিলা। হ্যাঁ কিল আবার, হ্যাঁ তোর যা কুত্তে যে মারে, নেটের সমস্যা করতেছে। তো কোনো চাপ নিয়েন না আপনারা, আপনার ভিডিওটা দেখতে থাকেন। আর তৃতীয় রাউন্ডে তৃতীয় রাউন্ডে তো খেলা জিততে হইব যেমনি হোক, আপনি চিন্তা করেন না কোনো। এই রাউন্ডে খেলা নেই আমি। এই যে আমার বন্ধু আমার লাগায় পড়ছে, কারণ বন্ধু জানে বন্ধুর বিপদ ব্যাপারে, তাই বন্ধু আয় পড়ছে। এই যে এনিমি কো, এনিমি কো, এই যে এক চান্দরে পাইছি, এই বন্ধু আমার সাথে আছে, বন্ধু মারতেছে। আইলা তুই ল, কি রে ভাই মরে না গেলে বুঝলাম না এটা। রে যা, এটা লাগে আমার শত্রু নামই বুঝছো, এরা আজকে আলাম উড়াইলাম। খারা করতে যে আমার এই যে ল, এই যে ল, এই যে ল, এই যে ল, নক নাকে ও অবশেষে নক হয়ে গেছে, নক হয়ে গেছে। তো চলেন চলেন চলেন, আরে মারে লয় মাগে রিবাবো মাইরে দিছে রে ভাই, কি কইয়াম। হাই রে নাটকির পুরো খালি আমার এই দেখে। তোমরা কি করো, তোমরা কি কি আমার কচুরা ছিল নীলাউটার বাচ্চা, তাড়াতাড়ি মার আর মার, এটা না মারলে আমার রাতের ঘুম হারাম হয়ে যাইব। আজকে রাতে আমার ঘুম হইতো না রে ভাই। মার মার মার, ও ভাই গুড খেলছস গুড, তোর আমি একটা লাইক দিতেছি খারা, লাইক তো দিয়াই দিছিলাম। ও মা তুই এনে মেডিভাস খেলে তুই তাড়াতাড়ি যা, ও জিতাই দিস. ও ও অবশেষে এক রাউন্ড আমার জিতে দিছে ভাই, তোর গুড গুড, হা দে হা দে। আরে ভাই তোরই তো আমার দরকার, তুই আমার ধর্মের ভাই প্রাণের ভাই, তুই হা দিছস। এবার রাউন্ডটা জিতাম খারা, আমরা খেলা জিতাম, চিন্তা করিস না, কোনো চাপ লইস না। এমবি ফাইভ লই লইছি আবার। তো এবার রাউন্ড কেমন জিততে হয় আপনারা দেখেন, খালি দেখবেন খালি, বুঝছেন নাকি গেলাম এখানে একটা জ্ঞান ছেড়ে লই, কারা জ্ঞানের চাষি চান্দ চান্দ, আহা খবর আছে চান্দ, আহ। তো বলার কিছুই নাই, তো আপনারা তো জানেনই আমি কি মন খেলাই, তো আমি প্রো প্লেয়ার তো জানিনি। আর এই দিয়ে ফাটাফাটি ফাইট ফাইট হইতেছে, তো দেখি তাদের খেলা দেখি। আর তারা তিনজন, ও ভাই গুড খেলতেছো তোমরা, তোমাদেরকে বলবো তোমাদের বলার কিছু নাই। আর রিভাইভ দাও, আর তুমি মেডিপেছো, তুমি মেডিপেছো সুন্দর করে খেলাও, খেলা জেতাও। আরে ভাই তুমি এবার মেডিপেছো, তাড়াতাড়ি মেডিপেছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম।
আর ওরা খেলা জিতাই দিছে, তুমি মেডি বাঁচতে বাঁচতে তোমরা তিনজনকেই গোট। ওরে ভাই তুই আমার বুকে আয়, বুকে আয়, তুই হা হা মারতে পারছ, আমার জলনিটা তুই তুলতেছস রে ভাই, আমার জলনি আছে এর উপর। ওই নাটকির পোলার যে আমি একবার না খাইতে পারি আমার আমার শান্তি হতো না, আমার মাথা মাথা গরম হয়ে গেছে। ওর কালামালা উড়াই দিতে হইব, বুঝছিস না কি গেলাম? কিন্তু ওরে যে আমার কালামালা উড়াই দিবা চাই, ওই আমার কালামালা উড়াই দেয়, এটা হইলো সমস্যা। সমস্যা নেই, ওর কালামালা না উড়াইয়া আমি ম্যাচ মনে করেন হারতাম না। ওরা যে খবর আছে, খারা আইতাছি, তোরা কই, তোরা অনপলা বলা খেলবি জানি, কারণ আমার সাথে রাগ হইতে উঠছে, তোরা বুঝা গেছিস আমার বারোটা, বুঝছিস না কি গেলাম? আর গাছ চলেন ওদেরকে আজকে মারাম, বুঝছেন না কি গেলাম? আপনারা ভিডিওটা দেখেন অবশেষে। এরা ছাদের উপর আছে, আইন ছাদের উপর যাই। তো অবশ্যই ঢুকে পড়ছি, বুঝলাম না, ওমা জুমায় পড়ছে, এনিমি কই, এনিমি কই এরা? ও তুমি চান্দের চাঁদের উপরে খারাপ, তোমার ছয় যাচ্ছি। ও রে ভাই, আমি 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 সফল, আমি সফল, আমি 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 সফল হয়ে গেছি। এরা যে মার দিছি আমি সারা জীবন মনে রাখবো। ওই যে চান্দ খারাপ নিচে নেমে লই, তোর আজকে খবর আছে না, ফাটাফাটি ফাইট হইব, বুঝছিস না কি গেলাম কিলো। তো গাইস কিছুই করার নাই, সেই দলে এমন ম্যান পড়ছে বাঙ্গি মুঙ্গি লাল বানাইছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে তাই একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার তো করাই যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।